শিরিনকে তাড়াতে পারুলকে ফোন করে বসু বাড়িতে ডেকে নিল দাদু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল রাস্তায় বসে বসে কাঁদছিল। তারপরে গোপাল ফোন করলেই গোপালকে পারুল বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাদা, আমাকে তো দাদু বসু বাড়িতে ঢুকতে দিয়েছে, আর এখানেই তো আমি আছি। তখন গোপাল বলতে থাকে, যাক বোন, সবকিছুর মাঝখানে অন্তত এই জিনিসটা তো ভালো হলো যে বসু বাড়িতে তোকে কাকা ঢুকতে দিয়েছে। তখনই রুকু বলতে থাকে, শুনুন গোপাল, আপনি না হয় দাদুকে চেনেন না, তাই আপনি এই আষাঢ়ে গল্প শুনতেই পারেন, বিশ্বাস করতেই পারেন, কিন্তু এগুলো না আমি বিশ্বাস করি না। পারুলকে কোনোদিনও দাদু ঢুকতে দেয়নি, পারুল আপনাকে মিথ্যে কথা বলছে। তখনই দেখা যাবে গোপাল বলতে থাকে, বোন তুই আমাকে মিথ্যে কথা বলছিস, রুকু এগুলো কি বলছে? তখনই পারুল কাঁদতে থাকে। তখন রুকু বলতে থাকে, কোনো কথা বলছে না তো, দাঁড়ান আপনি ফোনটা কাটুন, আমি পারুলকে ভিডিও কল করছি। তারপর দেখা যাবে গোপাল ফোনটা কেটে দিলেই রুকু পারুলকে ভিডিও কল করতে থাকে। তখনই পারুল বলতে থাকে, আমি এখন কি করব, কি করব আমি? তারপরে ভিডিও কলটা রিসিভ করলেই রুকু বলতে থাকে, দেখেছেন, দেখুন গোপাল দেখুন। তখন গোপাল বলতে থাকে, বোন তুই কোথায় আছিস? তখন রুকু বলতে থাকে, আমি জানি তো ওই মানুষটার এত ইগো যে সে ওই বাড়িতে কিছুতেই পারুলকে ঢুকতে দেবে না, নিজের কথার বিরুদ্ধে গেছে তো পারুল, তাই সে কিছুতেই পারুলকে মেনে নেবে না, সেটা আমি জানি। তখনই পারুল কান্না করতে থাকে। তখন রুকু বলে, না পারুল না, একদম কাঁদবে না, একদম কাঁদবে না তুমি, তুমি তোমার নিজের কেরিয়ারটা বেছে নিয়েছো না, তাই তুমি তার মধ্যে আর কারো কোনো কথা ভাববে না, কারো কোনো কথা না, তুমি পড়াশুনো করবে, শুধুমাত্র পড়াশুনোর দিকে ভাববে। যাও ফিরে যাও, ডিন স্যারের বাসায় ফিরে যাও, তারপরে পড়াশুনো করো, নিজের নিজেকে এমন পর্যায়ে নিয়ে যাবে যেন সবাই তোমাকে দেখলে বলে যে না, তুমি ঠিক ডিসিশন নিয়েছিলে। তাই এগুলো নিয়ে একদম ভাববে না, একদম ভাববে না তুমি। তখনই পারুল এই কথা শুনে একটু শান্তি পায়, একটু স্বস্তি পায়। তারপরে দেখা যাবে গোপাল বলতে থাকে, আমি তো ভাবতেই পারছি না দাদু কি না তোর সঙ্গে এমনটা করলো। তখনই রুকু বলতে থাকে, আমি জানি তো ওই মানুষটা নিজের এগো ছাড়া আর কিছু বোঝে না, এগোর জন্য সবকিছু করতে পারে। ওই মানুষটা কখনো কারো কাছে হার মানবে না, কোনো কারো ইমোশনের দাম নেই ওই মানুষটার কাছে। তাই পারুল তুমি একদম ভাববে না, আমি তোমার পাশে আছি। আর তাছাড়া অনেক অ্যাডভাইস তো আমাকে দিয়েছো, এবার না হয় আমি দিলাম, একটু শোনো। তারপরে দেখা যাবে পারুল রুকুর কথা শুনে শুনেই মনে মনে বলতে থাকে, হ্যাঁ আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না, আমি পড়াশুনো করতে হবে, আমি পড়াশুনো করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাব যেন দাদু আমার মাথায় হাত রেখে বলতে বাধ্য হয় যে আমি ভালো কাজ করেছি। তখন এই কথাগুলো বলে পারুল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ানের মন ভালো করার জন্য শিরিন নাচ করতে থাকে। তখনই শিরিনের নাচের তালে গান শুনে শব্দে সবাই অবাক হয়ে যায় আর সবার কান টান যেন ফেটে যায় এরকম অবস্থা। তখন সবাই কানে হাত দিয়ে বলতে থাকে, এসব কে বাজাচ্ছে, কে বাজাচ্ছে? তখন রায়ানের বাবা বলতে থাকে, মা আমি তো বুঝতে পারছি না কোথা থেকে এই শব্দটা আসছে, কার এত বড় সাহস? তখনই রায়ানের মা বলতে থাকে, বাবা, বাবা কোথায়? এই বলেই দাদুকে ডাকতে থাকে রায়ানের মা। তারপর আবার বলতে থাকে, না বাবাকে ডাকা যাবে না, তাহলে তো কুরুক্ষেত্র বেঁধে যাবে, কি হচ্ছে এগুলো কিছু তো বুঝতে পারছি না। আচ্ছা তুমি একটু যেয়ে দেখো না কি হচ্ছে এগুলো, কোথা থেকে আসছে? তখন মল্লার বলতে থাকে, জেঠু এ তো দেখছি রায়ানের ঘর থেকে আসছে, মনে হচ্ছে রায়ানই বাজাচ্ছে। তখনই রায়ানের বাবা বলতে থাকে, রায়ান কি পাগল টাগল হয়ে গেল নাকি? ওর কি মরতে ইচ্ছে করছে? ও দাদু তো জানতে পারলে একদম শেষ করে ফেলবে, কি শুরু করেছে বলতো? তখন ঠাম্মি বলতে থাকে, বড় খোকা ওকে গিয়ে আটকা, আটকা ওকে। ঠিক তখনই রায়ানের বাবা যাবে, তখন মৈনাক চলে আসে আর এসে বলতে থাকে, না আমি যাব, আমি বাড়ির বড় ছেলে তো, আমি যাচ্ছি রায়ানকে আটকাতে। আর দাদু তো আমাকে অপদার্থ বলে, এবার দাদু বুঝবে কাকে অপদার্থ বলেছে। আমি এই বাড়ির সব থেকে ভালো ছেলে আর বড় ছেলে, আমার যে ক্ষমতা আছে সেটা দেখিয়ে দেবো। এই বলে রায়ানের ঘরে চলে যায় মৈনাক। তারপরে গিয়ে দেখতে পায় যে শিরিন নাচ করছে। তখনই মৈনাক শিরিনের সাথে সাথে নাচতে থাকে আর বলতে থাকে, বাহ তুমি তো খুব ভালো নাচ করতে পারো, আমাকে একটু স্টেপগুলো শিখিয়ে দিতে পারবে? তখনই মৈনাকও শিরিনদের সঙ্গে নাচ করতে থাকে আর শিরিনকে ঠেলে ঠেলে সরিয়ে সরিয়ে নিজে নাচ করতে থাকে, যা দেখে রায়ান অবাক হয়ে যায়। তারপরে শিরিন রেগে যায় আর বলতে থাকে, আপনি কেন এখানে এসেছেন, কেন এসেছেন এখানে? তখন মৈনাক বলতে থাকে, শোনো আমি এবারে বড় ছেলে, আমার সঙ্গে একদম এভাবে কথা বলবে না। তখনই রায়ান গানটা বন্ধ করে দেয়। তখন মৈনাক বলতে থাকে, আমি তো এসেছিলাম তোমাদেরকে গান বন্ধ করতে বলতে, তোমাদের এত বড় সাহস কে দিয়েছে? তোমরা এইখানে বসে এরকম করে গান বাজাচ্ছ? এ বাড়িতে না কেউ এরকম ভাবে গান বাজায় না, বুঝতে পেরেছো? দাদু জানতে পারলে কিন্তু খুব বড় সমস্যা হয়ে যাবে। তখনই শিরিন বলতে থাকে, চুপ করুন তো, আবার নাকি দাদুর ভয় দেখাচ্ছে, কাউকে ভয় দেখায় ভয় পাই না, বুঝতে পেরেছেন? এভাবে পার্সোনাল ম্যাটারে কখনো ঢুকে পড়বেন না। আমি তো রায়ানের মন ভালো করার জন্য আমি রায়ানকে নাচ দেখাচ্ছিলাম, আপনি কেন এসে এখানে এসেছেন? হ্যাঁ, আমরা পার্সোনাল ভাবে একটু থাকতেও পারছি না, আর একজন মেয়ে ঘরে থাকলে জানেন না নক করে ঢুকতে হয়। তখন মৈনাক বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার সঙ্গে এরকম ভাবে কথা বলছো? তখন শিরিন বলতে থাকে, যান এখান থেকে যান, আপনারা কোনো রকম কোনো ভদ্রতা জানেন না, আর নিজের ইচ্ছে মতো যে থাকবো পার্সোনাল ব্যাপার যে আছে সেটাও জানেন না আপনারা, যান। তখনই মৈনাক বলতে থাকে, যাচ্ছি, দাঁড়াও, এবার যদি দাদু জানতে পারে না তোমাদের কি অবস্থা হবে, তোমরা শুধু ভাবতে পারছো না। তারপরে মৈনাক মৈনাক আর শিরিনের চিৎকার চেঁচামেচি সবাই শুনতে পায়। তারপরে মৈনাক বেরিয়ে আসলে ঠাম্মি বলতে থাকে, কি হয়েছে বাবা, কি হয়েছে? তখন মৈনাক বলতে থাকে, ও শিরিন, শিরিন আমাকে অপমান করছে, কত বড় সাহস, আমাকে অপমান করলো। তারপরে দেখা যাবে রায়ান বলতে থাকে, দেখ শিরিন, তোর কিন্তু বড়দার সঙ্গে এরকম ভাবে কথা বলা উচিত হয়নি, আফটার অল ও আমার বড়দা। তখন শিরিন বলতে থাকে, রায়ান তুই আমার সঙ্গে এরকম ভাবে কথা বলছিস? ওইদিকে দেখা যাবে রায়ানের বাবা বলতে থাকে, না ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে। এই বলে রায়ানের বাড়ি রুমের সামনে আসলেই তখনই শুনতে পায় শিরিন আর রায়ানের কথা। তখন শিরিন বলতে থাকে, রায়ান তোদের বাড়িতে না সবকিছুতে বাধা, এত বাধা একদম ভালো লাগে না, সেই জন্যই তো বলি চল আমরা অন্য কোথাও চলে যাই, চল আমরা অন্য কোথাও চলে যাব। তখনই রায়ানের বাবা মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, এই মেয়ে তো দেখছি আমার ছেলেকে এই বাড়ি থেকে নিয়ে যাও ধান্দা করছে, আমার তো ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। তখনই উনি নিচে চলে আসে। ওইদিকে রায়ান বলতে থাকে, শিরিন তুই এসব কি বলছিস বলতো, কেন মাথাটা গরম করছিস, মাথাটা ঠান্ডা কর, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন শিরিন বলতে থাকে, আচ্ছা তুই তো আমার সঙ্গে চিৎকার করলি। তখন রায়ান বলে, আচ্ছা চিৎকার করবো না। এ বলে আবার গানটা বাজিয়ে দিলে তখনই শিরিন আবার গান জোরে জোরে বাজাতে থাকে। তখনই রায়ানের মা ঠাম্মি সহ সবাই বলতে থাকে, আবার তো গান বাজাচ্ছে। তখন রায়ানের বাবা বলতে থাকে, এর থেকেও বড় দুর্ঘটনা আছে, বুঝতে পেরেছো? ওই মেয়ে তো দেখছি আমার ছেলেকে এই বাড়ি থেকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। তখনই রায়ানের মা বলতে থাকে, কি বলছো তুমি? তখনই দাদু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এসব কি হচ্ছে, কি হচ্ছে এসব?
কিছুই তো বুঝতে পারছি না, কে বাজাচ্ছে এসব? তখনই মৈনাক বলতে থাকে, দাদু রায়ানের ঘরে শিরিন বাজাচ্ছে এসব, আমি বারণ করতে গিয়েছিলাম, ও আমাদের আমাকে কতগুলো কথা শুনিয়ে অপমান করে বের করে দিল। জানো তো তোমার কথা বললাম, আমাকে বললো যে তোমাকেও নাকি মানে না, এসব কথা বললো, কত বড় সাহস মেয়েটার। তখন এই কথা শুনে দাদু রেগে যায় আর দাদু বলতে থাকে, তোমাদের উপর না কোনো ডিপেন্ডেন্ট করাই উচিত না, তোমরা এতগুলো মানুষ থাকতে এসব অসভ্যতা করে কি করে? তারপরে দাদু রায়ানদের ঘরে যায় আর গিয়ে শিরিনকে বলতে থাকে, তোমাদের এত বড় সাহস, তুমি এখানে এসব গান বাজাচ্ছ? তখনই রায়ান বন্ধ করে দেয় গানটা। তখনই শিরিন বলতে থাকে, দেখেছিস রায়ান কি বলেছিলাম, একটু আগে তো তোকে বলেছিলাম যে চল আমরা অন্য কোথাও চলে যাই, এখানে পার্সোনাল ভাবে কিচ্ছু করা যাবে না। তখনই দাদু বলতে থাকে, একদম চুপ, এটা আমার বাড়ি, কি করব না করবো সেটা আমি বুঝবো, তুমি কে ঠিক করার? হ্যাঁ, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? আর তুমি এত বড় সাহস যে ছোট ছোট হাফ প্যান্ট পরে তারপরে এই বাড়িতে ঘোরাফেরা করছো, এই বাড়ির ছেলে মেয়েরা কখনো এরকম ড্রেস পরে না। তখন শিরিন বলতে থাকে, আমি তো বাড়িতে এসব ড্রেসই পরি, আমার বাবা কখনো আমাকে কিছু বলেনি। তখন দাদু বলতে থাকে, ঠিক আছে, তোমার বাবা কখনো কিছু বলেনি তো, তাহলে বাকি কথা তোমার বাবার সঙ্গেই হবে। এই বলে দাদু রেগে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে শিরিন চমকে যায়। তারপরে দেখা যাবে দাদুকে মৈনাক বলতে থাকে, দাদু শুনলো কথা? তখনই দাদু বলতে থাকে, না, কত বড় বেয়াদব মেয়ে, কেমন করে কথা বলছে। তখন মৈনাক বলতে থাকে, দাদু পারুল তো শুধুমাত্র পা কাটা একটু ড্রেস পরেছিল, তাতেই বাড়ি থেকে বের করে দিয়েছেন, আর ওকে বের করতে পারছেন না। তখনই দাদু রেগে যায় আর বলতে থাকে, এই মেয়েকে বের করতে হবে। তখনই রায়ানের বাবা বলতে থাকে, বাবা আমাদেরই তো দোষ, আপনারই তো দোষ, না হলে পারুলকে যদি বাড়ি থেকে না তাড়াতেন এই মেয়ে কি আসতে পারতো? এই মেয়ে আরো বেশি ঝাঁকিয়ে বসেছে, ও কিন্তু আরো খারাপ করবে, আমি বুঝতে পারছি, আপনি বুঝতে পারছেন না? বাবা এই মেয়েকে একমাত্র শায়েস্তা করতে পারে পারুল, আপনি পারুলকে ডেকে নিন। তখন এই কথা শুনে দাদু চমকে যায়। ওইদিকে দেখা যাবে পারুলের ফিস জমা দিতে হবে সাড়ে পাঁচ হাজার টাকা। সেটা চিন্তা করতে থাকে পারুল আর বলতে থাকে, কাকে ফোন করব? তখনই পারুলের মাকে ফোন করলে পারুলের মা কয়লা ভাঙতে গিয়ে ব্যথা পায়। তখনই পারুলকে বলতে থাকে, পারুল রে, তোর বাবার না চাকরিটা চলে গেছে, তাই এই মাসে হাফ বেতন দিয়েছে, কি করে যে মাসটা চালাবো সেটাই তো বুঝতে পারছি না। তখনই পারুলকে পারুলের মা বলতে থাকে, পারুল তুই কিছু বলার জন্য ফোন করেছিলি? তখন পারুল বলে, না মা, আমি এমনিতেই খোঁজ খবর নিতে ফোন করেছিলাম, কি যে করবো, তোমাদের যে কি করে কিছু টাকা দেবো বুঝতে পারছি না। তখন পারুলের মা বলতে থাকে, তুই চিন্তা করিস না মা, তুই শুধু ভালো করে পড়াশুনো কর আর চাকরি পেয়ে তারপর আমাদের পুরো সংসার তুই চালাবি। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে মা। ওদিকে দেখা যাবে দাদু সবার কথা শুনে বলতে থাকে, ঠিক আছে পারুলকে আমি ফোন করব। তো বন্ধুরা, এবার কি তাহলে পারুলকে আবারও বসু বাড়িতে রায়ানের বউ করে ফিরিয়ে নিয়ে যাবে দাদু? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।